শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহর সব সিদ্ধান্তই মঙ্গলজনক।
আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel and welcome to another brand new video. কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমার ছোট ভাই সেতু করবে, তো ভিডিওটা উপভোগ করুন। অনেক ভালো কিছু থাকতেছে, অনেক সুন্দর ভিউ থাকতেছে। যেখানে আমরা যাব সেই জায়গাটা হচ্ছে একটা পপুলার জায়গা, কুষ্টিয়ার আবেদের ঘাট, অনেক সুন্দর দর্শনীয় জায়গা। তো let's go.
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি আবেদের ঘাট, আমাদের এদিকে দেখার মতো একটি জায়গা। তো দেখি আমরা আজকে একটু দর্শন করে আসি। আমাদের আশেপাশে অনেক দর্শনীয় স্থান আছে যেগুলো আমরা দেখি না, অনেক সময় যাওয়া হয় না, সময় পাওয়া যায় না। তো আমি এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। আমাদের আশেপাশে যত দর্শনীয় স্থান আছে, যত মানে ঘোরার মতো জায়গা আছে, এগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক কেমন লাগে আপনাদের। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমরা যাচ্ছি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় একটু পানি আছে। তো সবসময় আমরা চোখ কান খোলা রেখে বাইক চালাবো, যেহেতু আমরা রাইডার, আমাদের চোখ কান খোলা রেখে গাড়ি চালানো লাগবে। বাইক তো আর চোখ কান খোলা না রাখলে হবে না, বাইক চালানো হবে না। চারিদিকে দেখে তারপরে চালাইতে হবে। রাস্তায় অনেক পানি বেঁধে আছে। আমাদের সামনে একটা বাজার বাজছে। যাই হোক আমরা যাচ্ছি, বাজারে অনেক লোকজন দেখা যাইতেছে। চাচারা একটু দেখে যাও, চাচাদের যে হুশ কই থাকে রাস্তায় আসলে কে জানে। যাই হোক এই সবগুলো একটু দেখে শোনা চালাইতে হবে। চাচারা তো আর রাস্তার দিকে তাকায় না, চাচারা অন্য কোনো কাজে মগ্ন থাকে। যাই হোক, তো আমরা যাচ্ছি, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এরা আবার কি লাগাইছে? কি ছোট ভাই কি অবস্থা? ছোট ভাইরা তাকাই আছে। রাস্তায় আজকে অনেক জ্যাম, শুক্রবার তো সবাই হয়তো ঘুরতে বেরোইছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে যাইতেছি আমরা আবেদের ঘাট। এই যে আর কিছুক্ষণ হইলে পেয়ে যাবো আবেদের ঘাট, এক মিনিট দুই এক মিনিট। আর এই কুত্তা রাস্তার মাঝে। আর আমাদের দেশে তো পাখি ভ্যানের কথা বলাই যাবে না, যে লেভেলের বাড়ছে ভাই, মানে রাস্তায় চলাফেরা করাই মুশকিল হয়ে গেছে। যে লেভেলের রাস্তায় গাড়ি, আরে ভাই খেয়াল কোন দিকে, রাস্তায় অনেক কাদা, পানি হইছে, পানি দেয় না দেয় না এমন সময় দিছে। আজকে শুক্রবার, তারপরেও জ্যাম লেগে আছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আবেদের ঘাট। সামনে দেখা যাইতেছে, ওই যে দেখা যাইতেছে আবেদের ঘাটের নদী, সামনে নদী আছে। আরে সাইড দে ভাই। এই যে আমরা পৌঁছে গেছি আবেদের ঘাট। এইখানে জ্যাম লেগে আছে, পানি বাড়ছে মনে হয়। অনেকদিন পরে আসলাম, তো দেখা যাক কেমন কি অবস্থা এখানে। দেখা যাক কি অবস্থায় আছে, গাড়ি নিয়ে যাওয়া গেলে যাইতে হবে। আরে ওরা কি আসছে?
তুমি গাড়ি নিয়ে যাওয়া যাবে না,
অনেক লোক ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে। অনেক সুন্দর লাগতেছে আজকে, কত লোক। দেখা যাক আমরা জায়গা, সবাই তাকায় আছে ভাই, আমরা নিউ ঠিক আছে।
গাড়িটা একটা রাইখে ওই সাইডে ঘুরতে যেতাম নৌকা।
অবশ্যই অবশ্যই সবাই ঝালমুড়ি খাইতেছে, সুন্দর লাগতেছে। সবাই তাকায় আছে। কত দূর যাবো এদিকে?
যা যতদূর যাওয়া যায়
ঠিক আছে।
যা, কোনো মহিলা যাতে কোনো কথা বলবে না, ঠিক আছে?
আরে না,
মহিলাকে মিন করি, কারণ আমি তো জানি
তা তো অবশ্যই। যাই হোক, আমরা আজকে ঘুরতে আসছি, তো অনেক সুন্দর লাগতেছে ওয়েদারটা।
আমি কথা বলি, সমস্যা নাই, ফাইটে দিবি।
যাই হোক, আপনারাও মাঝে মাঝে এরকম ঘুরবেন, না ঘুরলে তো মন ভালো থাকে না।
সবসময় হাসি খুশি থাকতে হবে, ঘুরতে হবে, চারিদিকে দেখতে হবে, পরিবেশ বুঝতে হবে, তাহলে মন ভালো থাকবে, ঠিক আছে? তো ভাই যদি কথার মাঝে কোনো ভুল টুল হইয়া থাকে কিছু মনে নিয়েন না, ফার্স্ট টাইম ভুল হইতেই পারে। আর সবাই তো ফার্স্টে সব কিছু শিখা যায় না, ফার্স্টে ভুল হইতে হইতেই শিখে সবাই।
মাথায় দিক করবি।
রাস্তাগুলো অনেক চিকন ভাই, যাওয়া অনেক কষ্টকর। গরিবের গাড়ি, এর মাঝেও কি ভিড় দেওয়া রাখছে নাকি? ওরা কি আছে নাকি হারাই গেছে?
আছে আছে কভারে এবার না করতে পারবেন না।
আছে। সামনে মনে হইতেছে আরেকটা কিসের বাজার দেখা যাইতেছে সামনে। আবার ভাই বড় গাড়ি নিয়ে দাঁড়াই রয়েছে।
এটা অন্য কোন সাইডে আসা যায়, রাস্তার তো অভাব নাই।
চিনতে পারছি, চিনতে পারছি, অনেকদিন পরে আসছি তো সব ভুল গেছি গা। যাই হোক, এইসব জায়গায় মাঝে মাঝে না ঘুরলে মন ভালো থাকবে না, মাঝে মাঝে ঘুরতে হবে।
এগুলো খুব রিস্কি।
অবশ্যই অবশ্যই এইসব জায়গাতে এই যে রাস্তার উপরে কি দেওয়া রাখছে এইগুলা একটু দেখে শুনে যাওয়া আসা করতে হবে।
ডাইরেক্ট যারা রাখি, তারপরে এখানে মাথাটা ঘুরাবি ফেলে।
তো আমরা এ জায়গায় থাকি, থামি, থাইমা দেখি। নদীতে পানি বাড়ছে, কিছুদিন আগে পানি ছিল না। তো অনেক সুন্দর আছে ওয়েদারটা আজকে।
পুরোটা।
এদিক যাবে
এটা হচ্ছে আমাদের আবেদের ঘাট। এই হচ্ছে পরিবেশ, অনেক সুন্দর। এখানে পানি একটু কম ছিল, ইদানিং পানি বাড়ছে। তো ওয়েদারটা অনেক সুন্দর। এই তো ভাই brother,
Yes bro.
ওয়াও, সেই মনে হচ্ছে যে এটা একটা মিনি কক্সবাজার, কিন্তু অনেকে মিনি কক্সবাজার মনে করলেও এটা আমাদের কুষ্টিয়া জেলার আবেদের ঘাট বলে, বিখ্যাত সেই আবেদের ঘাট নামে পরিচিত। এই সেই আবেদের ঘাটের পরিবেশ, যেখানে তাকাবেন সেখানে অনেক সৌন্দর্য। আবেদের ঘাটে অনেক পর্যটন আসে, এখানে প্রত্যেক দিন এভরিডে পর্যটন আসতে থাকে। এখানে আসলে এমন একটা দৃশ্য বা এমন সুন্দর একটা জায়গা, এখানে অনেকেই আসে। এ হচ্ছে আমাদের ভিউ, আজকের ভিউ আবেদের ঘাটে। আশা করি আপনাদের ভালো লাগবে।